মথুরাপুর বিজয় সম্মেলনের মধ্যে দিয়ে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা বাজালে তৃণমূল। মথুরাপুর দু নম্বর ব্লকের কাশীনগরে Trinamool Congress এর উদ্যোগে অনুষ্ঠিত হলো এক জাঁকজমকপূর্ণ বিজয়া সম্মেলনী ও সম্বর্ধনা সভা। পুজো পরবর্তী এই সাংগঠনিক অনুষ্ঠানের ভিড় জমায় প্রায় চার হাজার স্থানীয় তৃণমূল কর্মী ও সমর্থকেরা। রাজনৈতিক ও সাংস্কৃতিক আবহে ভরে ওঠে গোটা কাশীনগর এলাকা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী Snehasis Chakraborty, মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ Bapi Haldar, রায়দিঘি বিধানসভার বিধায়ক ডাক্তার Alok Jaldata, জেলা পরিষদের সদস্য উদয় হালদার ও মাধবী পুরকাইত সহ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বহু তৃণমূল নেতৃত্ব। মঞ্চ থেকে নেতারা একে একে দলের ভবিষ্যৎ কর্মসূচি ও সাংগঠনিক বার্তা তুলে ধরেন।
এবং সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে বিভিন্ন ব্লকে, বিভিন্ন শহরে, বিভিন্ন বিধানসভায় আমরা এই দুর্গাপুজোর পর এই বিজয় সম্মেলনী আয়োজন করছি। আমি আপনাদের এই বিজয় সম্মেলনীতে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি প্রায় দেড় ঘন্টা, আমি দেখুন, আমি কাকদ্বীপে একটা সভা দিয়েছে, এবার আমার সাথে এই সভার ডিফারেন্স দিয়েছে মাত্র এক ঘন্টা, কিন্তু আমি দেখলাম আসতে আমার প্রায় দেড় ঘন্টার সময় লেগে গেল। এবং আমি চিন্তা করছিলাম যে দীর্ঘক্ষণ ধরে ওখানে কি এত মানুষ থাকতে পারবে, কিন্তু আমি এসে অবাক হয়ে গেলাম যেখানে হাজার হাজার মানুষ আপনারা রয়েছেন এবং বিশেষ করে আমার মায়েরা, আমার দিদিরা, বোনেরা যেভাবে উপস্থিত আছে, আমার বুঝতে কোনো অসুবিধা নেই যে আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে Trinamool Congress প্রার্থীকে আপনারা প্রচুর ভোটে এগিয়ে দেবেন। আপনারা একেবারে শক্ত আছেন এবং জোটবদ্ধ আছেন। আপনারা একজন ভালো মানুষকে পেয়েছেন বিধায়ক হিসেবে, আমারও খুব প্রিয় Alok Jaldata, এত ভালো ভদ্র মানুষ, সত্যি এটা আমাদের সবাইকে দরকার, এরকম মানুষকে আমার দরকার, আমাদের দরকার সকলের। এবং এই ব্লকের সভাপতি তো আছেন এখানে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, প্রধানরা আছেন, ঠিক আছে আছেন। যে দেখুন, আমরা একটা বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে আমরা আমাদের দল।
মন্ত্রী Snehasis Chakraborty বলেন, Trinamool Congress মানুষের জন্য কাজ করে, বিজেপি বিভেদের রাজনীতি করে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মানুষ আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পথে ভোট দেবে। সাংসদ Bapi Haldar বক্তব্য রাখতে গিয়ে ভিন রাজ্যে কাজ করতে যাওয়া বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর হওয়া নির্যাতনের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, বিজেপি বাংলার মানুষের উপর অত্যাচার করছে, বিজেপিকে ভারত ছাড়তে হবে।
এই বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের লড়াইয়ের প্রস্তুতির বার্তা দেন Trinamool Congress. জেলা নেতৃত্ব জানান, সংগঠনকে আরও শক্তিশালী করাই এখন দলের মূল লক্ষ্য। পাশাপাশি ভাষা আন্দোলনের স্মৃতিও তুলে ধরা হয় মঞ্চে। বাংলার সংস্কৃতি ও অধিকার রক্ষার আহ্বান জানান নেতারা। অনুষ্ঠানে উপস্থিত সাধারণ মানুষ ও কর্মীরা উচ্ছ্বাসে ভরে ওঠেন। গান, কবিতা, সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে শেষ হয় এই বিজয়া সম্মেলনী। তৃণমূল নেতৃত্বরা বার্তা স্পষ্ট, সংগঠনই শক্তি, দু হাজার ছাব্বিশের জয় আবারও তৃণমূলের।
সেটা হচ্ছে কর্মীরা ঐক্যবদ্ধভাবে তারা একশো শতাংশ মানুষের কাছে বুথ লেভেলে পৌঁছতে হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, বাংলার এগারো কোটি মানুষের ডেভেলপমেন্ট করছি আমরা, এবং প্রতিটি মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে উঠে এই সরকার কাজ করছে এবং দলও আমাদের সে একই নির্দেশ দিচ্ছে যে একটা বুথের সব কর্মীদের কাছেই, সব মানুষের কাছে ঐক্যবদ্ধভাবে কর্মীরা যেন পৌঁছয় এটা। এবং যারা বাংলা বিরোধী, যে বিজেপি বাংলা বিরোধী, যারা বাংলাকে বঞ্চনা করে রেখেছে, বাংলার কৃষ্টি সংস্কৃতি বিরোধী, বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে, সেই বিজেপিকে বুথ থেকে শিকড় সমেত উপড়ে ফেলতে হবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
Trinamool Congress এর গোষ্ঠী কন্দল কিভাবে মেটাবে?
Trinamool Congress এর গোষ্ঠী কন্দল নেই সেই হিসাবে বলাই যায় না, কারণ আমি বলেছি ভারতবর্ষে যতগুলো দল আছে তার মধ্যে সব থেকে সংগঠিত দল হচ্ছে Trinamool Congress. তার একটাই কারণ যে এই একটা মাত্র দল যেখানে বুথের একজন কর্মী থেকে সর্বোচ্চ নেতা পর্যন্ত একজন মানুষের কথায় চলে, তিনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি যদি বলে একেবারে সবাই সেটা মেনে নিয়, এর থেকে ঐক্যবদ্ধ দল আর নেই।
এবার কি আসন বাড়ছে?
দুশো পঞ্চাশ পার হয়ে যাবে তৃণমূল কংগ্রেসের, বিজেপির আসন দুশো পঞ্চাশের নিচে নেমে যাবে, আর সিপিএম তো শূন্যই আছে। না, যে কথাগুলো বলছে একেবারে সঠিক কথা বলছে না। তারা এসআইআর এর মাধ্যমে একটা চক্রান্ত করছে যে প্রকৃত ভোটারকে বিজেপির কথা মতো বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন, তাদের পছন্দ মতো যে নির্বাচন কমিশন তারা গড়ে তুলেছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ গেলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই হবে। আমরা প্রকৃত ভোটার বাদ হলে তার বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই চলবে, এটা হচ্ছে ব্যাপার। ঘুষপেটিয়া ওইসব ওগুলো হচ্ছে শুধু ধর্মীয় বিদ্বেষ ছড়ানো, আর কিছুই নয়। ধর্মীয় যারা কোনো ডেভেলপমেন্ট দেয়নি তারা বিদ্বেষ ছড়িয়ে জিততে চায়। বিজেপি হচ্ছে সেরকম দল।
না, অবশ্যই এটা আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিজয় সম্মেলনী, সেই সঙ্গে আমাদের যারা সিনিয়র, যারা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কর্মী, রিটায়ার্ড পার্সন, তাদেরকেও আমরা কিন্তু প্রত্যেক অঞ্চল থেকে নিয়ে এসে আমরা কিন্তু সংবর্ধিত করছি। এবং আমরা খুব ভীষণ রকম ভাবে আনন্দ উপভোগ করছি যে আমরা সেই সব সিনিয়র মানুষরা যারা একসময় Trinamool Congress এর জমিটা তৈরি করে রেখেছে, আজকে সেই জমির উপর ভিত্তি করে দাঁড়িয়ে আমরা কিন্তু এই মথুরাপুর দু নম্বর ব্লক তথা রায়দিঘি বিধানসভার শক্ত মাটিটা আমরা কিন্তু সেটা ব্যবহার করতে পারছি। এবং আজকের দিনে আমরা দেখেছেন প্রায় আমাদের প্রত্যেকটা বুথ থেকে আমাদের খুব দায়িত্বপ্রাপ্ত কর্মী, বুথ সভাপতি থেকে আরম্ভ করে সংঘের কর্মী থেকে আরম্ভ করে কোঅপারেটিভ নির্বাচনে জয়লাভ করেছে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, প্রত্যেকটা বুথ স্তর থেকে আমাদের দেখা যাচ্ছে মিনিমাম পনেরো কুড়ি জন কর্মীদের নিয়ে প্রায় দেড় হাজার মানুষকে নিয়ে আমাদের এই কর্মী সম্মেলন। প্রত্যেকটা অঞ্চল থেকে প্রত্যেকটা বুথ স্তর থেকে সেই কর্মীরা এসছে, যেটা আমাদেরকে আরো বেশি আনন্দিত করছে। এবং সব থেকে বড় কথা যে আমাদের এই আজকের দিনে বিজয় সম্মেলনের সঙ্গে সঙ্গে কিন্তু নির্বাচনের কিন্তু একটা ডঙ্কা কিন্তু আমাদের কিন্তু বেরিয়ে গেল। সবাই কিন্তু তারা অবশ্যই আশাবাদী যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ জন্য, অভিষেক ব্যানার্জি শুভেচ্ছার জন্য যেই প্রার্থী হোক না কেন Trinamool Congress এর, তাদেরকে তাদেরকে অনেক ভোটে, বিপুল ভোটে প্রত্যেকটা বুথ থেকে যাতে জয়লাভ করতে পারে তার জন্য আজকের দিনে তারা শপথ নিয়ে কিন্তু এখান থেকে বাড়িয়ে যাবে।
দাদা
আমাদের একটা টার্গেট প্রত্যেককেই বলে দেওয়া হচ্ছে, আমরা কটা ভোটে লোকসভায় জিতেছি, কটা ভোটে হেরেছি সেটা বড় কথা নয়। সবার কিন্তু টার্গেট আমরা যাতে সিক্সটি পার্সেন্ট ভোটটা আমরা পেতে পারি আমাদের ব্লকে প্রত্যেকটা বুথে, সেটা কিন্তু টার্গেট নিয়ে তারা কিন্তু বাড়ি যাচ্ছে।
দাদা বিগত নির্বাচনগুলোতে বিজেপি যেরকম ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেছে, এবারেও তারা একই পথে হাঁটছে, মানুষ কতটা নেবে তাদের?
দেখুন, ধর্মীয় রাজনীতিকরণ করলেও কিন্তু আমাদের বিশেষ করে বাংলার মানুষরা ভীষণভাবে সচেতন, রাজনীতি সচেতন মানুষ, তারা উন্নয়নটা দেখতে চায়। মাননীয় মুখ্যমন্ত্রী যে ধরনের উন্নয়ন করছেন, মাননীয় আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ধরনের উন্নয়নটা করছে, সেই উন্নয়নটার উপর ভরসা করে ভিত্তি করে আমাদের কিন্তু এই মথুরাপুর দু নম্বর ব্লকের মানুষরা তারাও কিন্তু সেই তার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা আছে। সুতরাং ধর্মীয় মেরুকরণ এখানে চলে না। তাও যদি ধর্মীয় মেরুকরণের কথা বলেন, বিজেপি সারা ভারতবর্ষে আশি পার্সেন্ট হিন্দু আছে, বিজেপি মাত্র কেন্দ্রে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে এসছে। এখনো পর্যন্ত হিন্দুদের চল্লিশ পার্সেন্ট তারা বিজেপি বিরোধী, সেটাও কিন্তু ভাবতে হবে। সুতরাং আমরা কিন্তু এদিক থেকে কোনো আশাবাদী যে আমাদের মথুরাপুর দু নম্বর ব্লক তথা রায়দিঘি বিধানসভা এবারে কিন্তু গতবারের বিধানসভায় যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ভোটে জয়লাভ হয়েছিল, তার থেকে কিন্তু আরো বেশি ভোটে পঞ্চাশ হাজার ভোটে কিন্তু টার্গেট নিয়ে আমাদের কর্মীরা এখান থেকে সংকল্প নিয়ে যাচ্ছে।
দাদা, সারা রাজ্য জুড়ে বাংলা বিদ্বেষী এবং বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, বাংলার মানুষ বিজেপিকে কিভাবে নেবে?
অবশ্যই আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু সেই বিজেপির নেতৃত্বের কাছে কিন্তু জবাব চাইছে। যারা বাংলা ভাষী মানুষরা, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে রাজ কাজ করতে গেছে, তাদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। অথচ কিন্তু বিভিন্ন রাজ্য থেকে ডবল ইঞ্জিনের সরকারের বিভিন্ন রাজ্য থেকে আপনারা জানেন কলকাতা তথা বাংলায় আমাদের প্রায় দু কোটি মানুষ কিন্তু আছে, তারা কিন্তু এখানে সুন্দরভাবে তারা তাদের কাজটা করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা কিন্তু তাদের বলেছে যে অবশ্যই আপনারাও আসুন, বাংলা গড়ার কাজে হাত দিন, তাদেরকে সমান সম্মান দেখানো হচ্ছে, কোথাও কোথাও তাদের সম্পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। কিন্তু আজকের বিজেপি শাসিত রাজ্যে আমাদের বাঙালিদের উপর যে ধরনের নির্যাতন হচ্ছে, তাই লোকাল বিজেপি নেতাদের উপর আমাদের বাংলার মানুষরা তারা জিজ্ঞেস করছে, যদি আপনি বাঙালি হয়ে থাকেন তাহলে বিজেপির কথা বলবেন না, আর যদি বিজেপির কথা বলে থাকেন তাহলে আমরা বলবো যে আপনি বাংলা ভাষায় কথা বলেন না, আপনি বাংলা সংস্কৃতিকে মানেন না। এটাই হচ্ছে আজকের দিনে আমাদের কিন্তু সব থেকে বড় কিন্তু আমাদের পরিচয়। ধন্যবাদ।